এই টাইপের খুবই চমৎকার কম্বো সেট, গরমের একদম ফার্স্ট ক্লাস একটা সেট। আমি নিজেও একটা পরেছি, দেখেন খুবই কমফোর্টেবল প্যান্ট এবং একটা ফুল Shirt, গ্যারান্টি আছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না আমি ছাড়া। একদম চ্যালেঞ্জ প্রাইসে সুফিয়ান ভাই, আপনি চ্যালেঞ্জ প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো, ফাইন কালার ব্রো, দেখেন নেভি ব্লুটা কত সুন্দর কালার, একদম নেভি ব্লু, নেভি ব্লু, দেখছেন কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, পেঁয়াজ কালারের মধ্যে।
হুম হুম
এটাও প্রায় স্ট্যান্ডার্ড কালেকশন পাবেন, দেখেন কতটা প্রিমিয়াম, দেখেছেন? আপনারা চাইলে এই শার্টগুলো আয়রন ছাড়া ইউজ করতে পারবেন, কোনোভাবে হাইড্রোলিক গিয়ার সিস্টেম। এই দেখেন হোয়াইটের মধ্যে off white, Bangladesh challenge price. আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এই গরমে কি পরবেন চিন্তা করতেছেন? নিয়ে এসেছি আপনাদের জন্য একদম গরমের আরাম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের টু সেট। এটা আপনারা অ্যাভেলেবেল যে কোনো ট্যুরে, যে কোনো আপনার ওকেশনে পড়তে পারবেন, খুবই কমফোর্টেবল একটা সেট। এটার মধ্যে অনেকগুলো কালার নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা উপভোগ করেন। এর মধ্যে কিছু হাইড্রোলিক গিয়ার সিস্টেমের ফর্মাল 12 মাস পরার জন্য কিছু প্যান্ট নিয়ে এসেছি, খুবই গর্জিয়াস, ঠিক আছে? এগুলো হবে অরিজিনাল ফর্মাল প্যান্ট, সিম্পলের মধ্যে হবে, খুবই গর্জিয়াস। এগুলোর কালার পাবেন প্রায় 100 প্লাস। ওকে, কিছু ফর্মাল Shirt পাবেন আমাদের কাছে, খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন শাইনিং হবে, পুরো বডি হবে শাইনিং ফর্মাল স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে, খুবই ফিনিশিং হবে, খুবই first class stitch fabrics. Okay, quality পাবেন খুবই ভালো, একদম অরিজিনাল এক্সপোর্টের ফিটিংস পাবেন, কোয়ালিটি আপনি বেটার কোয়ালিটি পাবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আমরা এই সেটগুলো আপনাদেরকে দিব। দেখেন এই এরকম পাবেন শার্টে Shirt, প্যান্টে প্যান্টে ম্যাচিং কম্বো সেটগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, এরকম সেটে সেট আর কি, যেমন ম্যাচিং এ ম্যাচিং, একদম ম্যাচিং এ ম্যাচিং আপনার এই সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া রয়েছে এই টাইপের খুবই চমৎকার কম্বো সেট, গরমের একদম ফার্স্ট ক্লাস একটা সেট। আমি নিজেও একটা পরেছি, দেখেন খুবই কমফোর্টেবল, আপনি আরামদায়ক, এক কথায় আরামদায়ক, গরমের জন্য খুবই সুন্দর। এটা কিউবান কলারের মধ্যে একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন তৈরি করেছি আমরা। ব্যাক সাইডটা দেখেন সিম্পলের মধ্যে সুন্দর।
হুম
এটার অনেকগুলো কালার নিয়ে এসেছি আপনাদের জন্য অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারেন। এই একটা আছে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রিন্ট এবং চ্যালেঞ্জ প্রাইসে দিব।
অনেক সুন্দর।
মূলত আমরা হোলসেলার, যারা হোলসেল নেবেন সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেল অ্যাভেলেবেল নিতে পারবেন। আর যারা নাকি খুচরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের ইউনিয়ন, থানা, জেলা, গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, গ্রাম পর্যায়ে। ওকে, একদম চ্যালেঞ্জ প্রাইসে সুফিয়ান ভাই, আপনি চ্যালেঞ্জ প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব।
কম্বো সেট গুলোর প্রাইস কত ভাই?
এই কম্বো সেটগুলোর প্রাইস দিয়ে দিব অনলি কত দিব, 1500 দিব না 1600 টাকা দিব?
এত দাম দিলে হবে না ভাই,
একদম চ্যালেঞ্জ প্রাইসে দিব, যেহেতু আমরা হোলসেল দোকান, আমাদের অনলি 900 টাকা এই কম্বো সেটগুলো আমরা দিয়ে দিব।
অনলি 900।
অনলি 900 টাকা একটা Shirt একটা প্যান্ট, অনলি 900 টাকা আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অনেকগুলো সুন্দর কালার দেখেন, সাইজ থাকবে M, L, XL, double XL, body size হবে 38 থেকে 46, আর প্যান্টের কোমর অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ কি কি থাকে ভাই?
দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, ঠিক আছে, অ্যাভেলেবেল পাবেন Shirt প্যান্টগুলো অ্যাভেলেবেল। যারা হোলসেলার আছেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনেকে আছে সেন্ট মার্টিন থেকে অর্ডার করে, কিন্তু সেন্ট মার্টিনের যোগাযোগ ব্যবস্থা ভালো না, টেকনাফ থেকে এসে নিয়ে যায়। ওকে, দেখেন কতটা সুন্দর। এগুলো হলো খুবই সুন্দর একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে, এগুলো স্টিচ হবে, সবগুলো ফ্যাব্রিক্স হবে স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে।
হুম,
তো দেখেন প্রাইস পড়বে অনলি 900 টাকা।
প্রাইস 900। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন ভাই, কেউ যদি শুধু Shirt বা শুধু প্যান্ট নিতে চায় ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনি কাস্টমাইজ করে নেবেন, যদি শুধু Shirt নেন অবশ্যই নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, কম্বো নিলে আর কি দামটা কমে আসছে।
হ্যাঁ অবশ্যই কমে যাবে। এই যে দেখেন অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার। এগুলো প্যান্ট যে কোনো কোমরের আপনি পরবেন, দেখেন এত ফ্লেক্সিবল, দেখেছেন?
হুম,
কোমরের যে কোনো কোমরের অ্যাভেলেবেল সাইজ আমরা দিয়ে দিব।
দিতে পারবে
হ্যাঁ, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিতে পারবেন। আমরা দিচ্ছি cash on delivery, cash on delivery, home delivery দিচ্ছি। যখন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন অবশ্যই প্রোডাক্টটা আপনি দেখে টাকা নেবেন যে আমি ব্ল্যাক চেয়েছি ব্রো, ব্ল্যাকটাই কিনা। ওকে, আপনি দরকার হলে আমার মতো এরকম ট্রায়াল দিবেন, পরবেন যে প্যান্ট আর Shirt এরকম সাদাই সাদা শাহজাদা পেয়েছি কিনা। যদি শাহজাদা পেয়ে থাকি তাহলে আপনি পে করে নিয়ে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। রাইডার আপনার জন্য ওয়েট করবে, আপনি লুঙ্গি নিয়ে রেডি থাকবেন, অবশ্যই আপনি পরে নেবেন। সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। ওকে, অনেক সুন্দর সুন্দর কালারের প্যান্ট Shirt এগুলো। আরো কিছু কালার আছে দেখেন, এই একটা আছে জলপাই কালারের মধ্যে।
প্রত্যেকটাই ভাই, স্ট্যান্ডার্ড কালার ভাই।
এগুলো স্ট্যান্ডার্ড কালার, বড় বড় ব্র্যান্ড শোরুম থেকে কিনতে গেলে এগুলো সর্বনিম্ন 2K 2000 টাকা লাগবে একটা সেট নিতে। আর আমরা 1K তো দেই নেই ব্রো, আরো 100 কম, 900 টাকা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা,
ওকে, 900 টাকা এরকম একটা কম্বো সেট অ্যাভেলেবেল নিতে পারছেন।
হুম
যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে এসেও কিনতে পারবেন।
হুম,
এই যে দেখেন বাঁশপাতায় আর কলমি লতা, সেরকম একটা লতা আপনারা হাতে পেলেই হ্যাপি হবেন, গ্যারান্টি।
ওকে,
যে কোনো সাইজ ব্রো অ্যাভেলেবেল। যারা স্লিম তাদের জন্য আছে, যাদের স্বাস্থ্য ভালো তারাও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এগুলো নিতে পারবেন। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর Shirt প্যান্টের সেট দেখাবো আপনাদেরকে। এগুলো হবে একদম matching to matching. Okay, হ্যাঁ, পেস্ট কালার একটা Shirt একটা প্যান্ট।
paste কালারের মধ্যে। হুম
এই প্যান্ট আর Shirt টা আমরা চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা প্যান্ট। এটা যদি দেখেন সুফিয়ান ভাই, এটা হবে হাইড্রোলিক গিয়ার সিস্টেমের একটা প্যান্ট।
হুম হুম,
ওকে, এই প্যান্টটার প্রাইস হলো অনলি 650 টাকা। তবে Shirt নিচ্ছেন সাথে, এর জন্য প্রাইস দিয়ে দিব 1K, 1000 টাকা।
1000।
হ্যাঁ, Shirt এবং প্যান্ট দুইটাই হবে স্টিচ ফ্যাব্রিক্স। দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন ফ্যাব্রিক্স ধরেন এগুলো সিকে, এগুলো অরিজিনাল ফিনিশিং এ পাবেন।
হুম হুম
এগুলো ফিনিশিং এ একদম এক্সপোর্ট কোয়ালিটি।
হুম,
দেখেন কতটা এক্সপোর্ট কোয়ালিটি হলে এতটা ভালো ফিনিশিং হয়।
আচ্ছা, হুম,
এগুলো Shirt সিঙ্গেলে নিলে 500 টাকা নিতে পারবেন, আর Shirt প্যান্ট নিলে 650, আর shirt pant combo set only 1K, 1000 টাকা একটা Shirt প্যান্ট নিয়ে নিতে পারছেন।
1000,
এই যে দেখেন, ওয়াও, এটা হলো ব্ল্যাক রাজা, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড সেট।
ব্ল্যাক এর মধ্যে সেট।
যারা আপনারা এই ব্ল্যাক ডায়মন্ড সেটটা নেবেন অবশ্যই বলবেন যে ভাই আমি ব্ল্যাক ডায়মন্ড সেটটা নিতে চাচ্ছি।
হুম,
তাহলে আপনি কি এই দেখেন, এই যে ব্ল্যাকে ব্ল্যাকে দেখেন, পলিটা খুলে দেখাই, এই দেখেন ব্ল্যাকে ব্ল্যাকে ব্ল্যাক ডায়মন্ড, ওকে, যারা ব্ল্যাক ডায়মন্ড চান ব্রো, 1000 টাকায় একটা ফুল প্যান্ট এবং একটা ফুল Shirt, গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না আমি ছাড়া। আমাদের কাছ থেকে হোলসেল নেয় ঢাকা নিউ মার্কেট, কেরানীগঞ্জ, কালীগঞ্জ, আপনি ফুলবাড়িয়া বলেন, সিটি প্লাজা বলেন, গুলিস্তান বলেন, নূরজাহান বলেন, অত্র এরিয়ায় আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে তারা খুচরা সেল করে। আর আপনারা কেন আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন না? যারা হোলসেলার বাইরে আছে তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা অবশ্যই এই প্যান্ট Shirt গুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, আমাদের শোরুমে এসে নিয়ে যাবেন, বা কন্ডিশনে আমরা টাকা পয়সা ছাড়াই আমরা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। এই একটা ক্রিম সেট দেখেন, কতটা প্রিমিয়াম হলে এতটা ম্যাচিং হয় দেখেন।
ক্রিম সেট, হ্যাঁ। হুম
আপনি যদি এই সেটটা বানাইতে যান তাও 1800 থেকে 2000 টাকা লাগবে, সেখানে আমরা 1K দিয়ে দিচ্ছি, অনলি 1000 টাকা একটা Shirt একটা প্যান্ট দিয়ে দিচ্ছি।
হুম
এই যে দেখেন একটা navy blue set, খুবই ফাইন কালার ব্রো।
navy blue set, হ্যাঁ।
দেখেন নেভি ব্লুটা কত সুন্দর কালার, একদম নেভি ব্লু, নেভি ব্লু, দেখছেন কতটা জোস।
হুম
Shirt প্যান্ট দুইটা দিয়ে দিব অনলি 1K, 1000 টাকায়। এই একটা আছে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, পেঁয়াজ কালারের মধ্যে, এটাও প্রাইস রাখবো 1K।
হুম হুম
এই একটা আছে দেখেন ফুল সেট, সাদায় সাদা শাহেজাদা, একদম সেরকম একটা সাদা Shirt প্যান্টটা দেখেন।
হুম হুম
এই প্যান্টটা যদি আমি খুলে দেখাই সুফিয়ান ভাই, এরকম একটা প্যান্ট সর্বনিম্ন লাগবে যে কোনো ব্র্যান্ড শোরুম থেকে কিনতে গেলে 1000 টাকা, একটা প্যান্টই লাগবে 1K।
হুম আর প্যান্টের কাপড় ভাই মাখন ফ্যাব্রিক।
প্যান্টের ফিনিশিং দেখেন, একটা প্যান্টই লাগবে 1K। সেই ক্ষেত্রে হোয়াইট কালার একটা Shirt পাচ্ছেন গিফট হিসাবে, দুইটাই পেয়ে যাচ্ছেন 1K তে। 1000 টাকা একটা Shirt এবং একটা প্যান্ট আপনি নিতে পারছেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। দেখেন দিচ্ছি, এই প্রাইসে আর পাবেন না, গ্যারান্টি প্রাইস। এটা হবে অ্যাশ কালার একটা Shirt একটা প্যান্ট। তারপর আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যে আমি অ্যাশ কালার Shirt টা নিব ব্রো, এটার সাথে ব্ল্যাক প্যান্ট দেন, ওকে ডান, আপনি আপনার মন মতো কাস্টমাইজ করবেন। দেখেন Shirt এর কালারটা কত জোস, সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই Shirt গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, অরিজিনাল এক্সপোর্ট ফিনিশিং এর সিকের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির Shirt এগুলো। ফিনিশিং দেখেন, একটা হোয়াইট Shirt যারা পরতে চান রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নেবেন।
হুম
দেখেন আপনারা স্টুডেন্ট এবং স্টুডেন্ট ছাড়া যারা আছেন সবাই নিতে পারবেন, অফিসিয়ালি ইউজ করতে পারবেন। আমাদের শোরুমের নামই স্টুডেন্ট ক্লাব, তো স্টুডেন্ট কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন এবং স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। অনলি কত দিব সুফিয়ান ভাই এটার প্রাইস বলেন? এক কালার Shirt গুলো
500
600-700 টাকা নিচে সেল করি না, এই ভিডিওর জন্য 500 টাকা অনলি, অনলি 500, Only 500 টাকা।
সিঙ্গেল Shirt only 500।
এই যে নেন কত সুন্দর Shirt, এগুলো দেখেন কতটা প্রিমিয়াম, একদম এক্সপোর্ট ফিনিশিং। আপনি ইন করে পরবেন, আপনি Shirt ইন করে পরবেন, সুন্দর লাগবে গ্যারান্টি। যে কোনো Shirt. আর দেখেন হাফ প্যান্টের সাথে যদি ইন করি তাও সুন্দর লাগবে। এই যে দেখেন একটা কালার, এই Shirt গুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি 500 টাকায়। এই একটা আছে দেখেন ব্লু কালার, অনলি 500 টাকায় এই শার্টগুলো নিতে পারছেন, অনলি 500 টাকা। এই দেখেন রেড কালার, যারা রেড কালার খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য এই রেড ব্যবস্থা করেছি। দেখেন fully red. Okay, red colour শার্টগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, খুবই সুন্দর কালার। এই দেখেন একটা নেভি ব্লু, শার্টগুলো খুবই প্রিমিয়াম হবে, গর্জিয়াস হবে, স্টিচ ফ্যাব্রিক্স হবে। Shirt আপনারা দেখে নিতে পারবেন। এই একটা হবে দেখেন জলপাই কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস। এই একটা হবে দেখেন ক্রিম কালারের মধ্যে। Shirt আপনারা এগুলো একদম অফিসিয়ালি পাবেন, স্ট্যান্ডার্ড কালেকশন পাবেন। দেখেন কতটা প্রিমিয়াম, দেখেছেন? আপনারা চাইলে এই শার্টগুলো আয়রন ছাড়া ইউজ করতে পারবেন, কোনো রকমের আয়রন করা লাগবে না, গ্যারান্টি বস। আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো দেখিয়ে দিব এখন। এই আরেকটা আছে দেখেন পপকর্ন হোয়াইট ফুল হাতা, ফুল হাতা, হ্যাঁ হোয়াইট ফুল হাতা হোয়াইট Shirt, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, পপকর্ন হোয়াইট Shirt,
দেখেন কতটা প্রিমিয়াম।
প্রাইস থাকবে
এটার কালার আছে black colour and white colour. এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
600 টাকা।
দেখেন খুবই প্রিমিয়াম, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি।
মানে ফ্যাব্রিকটা প্রিমিয়াম।
ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্যাক ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। ওকে, অনলি 600 টাকা। হোয়াইট এন্ড ব্ল্যাক দুইটা কালার পাবেন ফুল হাতা। আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট নিয়ে এসেছি। এই প্যান্টগুলো যারা না দেখবেন তাদের জন্য মিস। দেখেন ফর্মালি আপনারা 12 মাস ইউজ করবেন, অরিজিনাল হাইড্রোলিক স্টাইলের pant, hydraulic, Bangladesh challenge প্রাইসে পাবেন এটা অনলি 600 টাকা।
price.
এই যে নেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস অনলি 600 টাকা। প্রত্যেকটা হবে হাইড্রোলিক গিয়ার সিস্টেমের, প্রত্যেকটা হাইড্রোলিক গিয়ার সিস্টেমের পাবেন। এই একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে খুবই প্রিমিয়াম।
হুম
এগুলো কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, সবগুলো কালারই অ্যাভেলেবেল পাবেন এবং ডিজাইনও অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল পাবেন।
হুম
ওকে, একটা আছে দেখেন নেভি ব্লু।
হুম
প্যান্টের যত কালার আছে সবগুলো কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আমাদের মূলত হোলসেল দোকান, আপনারা যারা খুচরা নেবেন অবশ্যই খুচরাও নিতে পারবেন। একটা কালার আছে দেখেন, সবগুলো হবে হাইড্রোলিক গিয়ার সিস্টেম। আজ দেখেন হোয়াইটের মধ্যে অফ হোয়াইট, এটা হলো অফ হোয়াইট কালার। এই একটা আছে coffee colour, coffee chocolate available পাবেন। ওকে, অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল। এই একটা নেন হাইড্রোলিক গিয়ার সিস্টেমের প্যান্ট। এই একটা আছে কফি কালার, কফি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই হাইড্রোলিক গিয়ার সিস্টেম প্যান্টগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই একটা আছে জেড ব্ল্যাক, অনলি 600 টাকায় ব্রো চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি।
প্রাইস থাকবে হচ্ছে 600।
আপনারা যারা শোরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এগুলো আমাদের দোকানের প্রাইস 1200 করে সেল করতেছে। যারা স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন ডাইরেক্টলি আমাদের নাম্বারে ফোন দিবেন, অবশ্যই প্রাইস 600 টাকাই রাখা হবে, এর বেশি আর রাখা হবে না। এগুলো আমাদের কাছ থেকে হোলসেল আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা নেবেন দোকানে চলে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এই একটা আছে ব্ল্যাক ডায়মন্ড, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এই একটা আছে অ্যাশ কালার, খুবই সুন্দর। এই একটা কালার দেখেন, কালারের শেষ নেই ব্রো, অনেক অনেক কালার নিয়ে এসেছি আপনাদের জন্য, এত এত কালারের প্যান্ট। তারপর আরো কালার প্রয়োজন হলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যে কালারটা পছন্দ হবে ওইটা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আর প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। সারা বাংলাদেশি cash on delivery, home delivery দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।